প্রবাসী এবং গার্মেন্টস কর্মীদের জন্য সংরক্ষিত আসন থাকা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। যে বাংলাদেশে একমাত্র রেমিটেন্স প্রবাহ এবং রেমিটেন্সের যে মূল চালিকা শক্তি হচ্ছে প্রবাস এবং হলো গার্মেন্টস শ্রমিকরা। তাদের গার্মেন্টস শ্রমিকদের কষ্টে উপার্জিত যে বৈদেশিক মুদ্রা আসে, বাংলাদেশের গার্মেন্টস কর্মীরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং বিভিন্ন ঝুঁকি নিয়ে তারা যে কাজগুলো করে থাকে গার্মেন্টসের মধ্যে, আমরা বিভিন্ন সময় দেখেছি তাজরিন ফ্যাশন থেকে রানা প্লাজা, বিভিন্ন আরও অন্যান্য গার্মেন্টসে যেভাবে আগুন এবং লেগে অনেক হতাহত হয়েছে, অনেক মানুষ নিহত হয়েছে। তাজরিন ফ্যাশনে হাজারেরও উপরে মানুষ নিহত হয়েছে এবং এরকম দুর্ঘটনা ভবিষ্যতে আরও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হচ্ছে প্রতিনিয়ত। এবং তাদের যে বেতন এবং বিভিন্ন দাবি দাওয়া থাকে, তারা সঠিক মতো এবং বেতন পাচ্ছে না, সময় মতো বেতন পাচ্ছে না। 2 মাস 3 মাস পরও অনেক গার্মেন্টস মালিকরা বেতন দিচ্ছে না এবং তাদের মজুরি বৃদ্ধি করছে না এবং তাদের যে মাতৃত্বকালীন যে একটা ছুটি দরকার, সে ছুটিও তারা পাচ্ছে না। বিশেষ মহিলারা তাদের এই সুযোগ সুবিধা এবং বিভিন্ন দাবি দাওয়া যদি সংসদে উত্থাপিত হতো, উপস্থাপন করা হতো বিভিন্ন সময়ে, স্বাধীনতার এই 50 বছর পরেও এ বিষয়ে কেউ কথা বলে না সংসদে। কেন কথা বলে না? তার কারণ হচ্ছে আমরা যারা সংসদ সদস্য নির্বাচিত করি, তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে ব্যবসায়ী শ্রেণী, ওই যাদের নিজস্ব ব্যবসা রয়েছে, গার্মেন্টস থেকে শুরু করে অন্যান্য ব্যবসা। সেজন্য তারা শ্রমিকদের বিষয়ে কোনো কথা বলে না। তারা শ্রমিকদের কোনো সুযোগ সুবিধা নিয়ে বা বিভিন্ন দাবি নিয়ে সংসদে কখনো কখনো তারা আলোচনাই করেনি। আলোচনা করেনি, যেহেতু তারা ব্যবসায়ী, সেজন্য তাদের স্বার্থ নষ্ট হবে, সেজন্য তারা আলোচনা করেনি। আর আমরা হচ্ছে প্রবাসী যারা আছে, যারা প্রবাসে থাকে, অক্লান্ত পরিশ্রম করে খুবই এবং দালালের মাধ্যমে প্রবাসে যেতে হয়। সিন্ডিকেট দালাল যারা 5 লাখ, 4 লাখ বিভিন্ন অ্যামাউন্ট দিয়ে প্রবাসে গিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমাদের দেশে টাকা পাঠায়, তাদের যে বিভিন্ন দাবি, যেমন সিন্ডিকেট মুক্ত প্রবাসে যাওয়ার জন্য, সিন্ডিকেট ভাঙার জন্য এবং তাদের যে প্রবাসে যাওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য মেইন যেটা পাসপোর্ট, এই পাসপোর্টটা করতে যে হয়রানির শিকার হতে হয়, দালাল শ্রেণী থেকে শুরু করে বিভিন্ন হয়রানি এবং সঠিক মতো তারা সময় মতো পাসপোর্ট পায় না। এই হয়রানিগুলো, আরও বিভিন্ন হয়রানি আছে, যেমন এনআইডি কার্ড থেকে শুরু করে, তারপর হচ্ছে নির্বাচনের সময় নির্বাচনে ভোট দেওয়া থেকে তারা কিভাবে ভোট দিবে এটা, এবং বাংলাদেশ এয়ারপোর্টে আসার পরে তাদেরকে যে হয়রানি করা হয়, বিভিন্ন বাংলাদেশ এয়ারপোর্টে কর্মরত বিভিন্ন লোকজন তাদেরকে হয়রানি এবং অপমানমূলকভাবে, অপমানজনকভাবে তাদেরকে এয়ারপোর্টে ব্যবহার করা হয়। আরও অনেক তাদের অসুবিধা, যেমন হচ্ছে বিদেশ যাওয়ার সময় ভিসা জটিলতা থাকে এবং এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি মনে করি সংসদে তাদেরও প্রতিনিধিত্ব থাকা প্রয়োজন, তাদেরও প্রতিনিধি সংসদে থাকা প্রয়োজন। যদি তাদের প্রতিনিধি সংসদে থাকে সংরক্ষিতভাবে, তাহলে এই আমাদের আরও প্রবাসী রেমিটেন্সের প্রবাহ বাড়বে। প্রবাসীরা এতে অনেক উপকার হলে, প্রবাসীরা যদি স্বাচ্ছন্দ্য বোধ করে প্রবাসে বিদেশ যেতে পারে অল্প টাকায় দালাল মুক্তভাবে, তাহলে আমাদের আরও অর্থনীতি, দেশের অর্থনীতি আরও সচল হবে, দেশের অর্থনীতির চাকা আরও ঘূর্ণয়মান হবে। দেশ আর রেমিটেন্সে যে আমাদের যে এখন যে ডলার সংকট চলছে, এই সংকট আমার মনে হয় প্রবাসীরাই একমাত্র পূরণ করতে পারবে, প্রবাসীর দ্বারাই সম্ভব। সেজন্য তাদেরকে সংরক্ষিত আসন দেওয়া খুবই জরুরি। সংসদে তাদের প্রতিনিধিত্ব থাকা খুবই জরুরি। সংসদে তাদের প্রতিনিধিত্ব আমি চাই, তারা যেন সংসদে তাদের নিজস্ব দাবি দাবা নিয়ে, নিজস্ব সংকটের কথা তারা সংসদে বলতে পারে। তাদের সংকট যদি পূরণ করা যায়, তাদের পাসপোর্ট হয়রানি, তাদের ভিসা জটিলতা, তাদের ভিসার যে দালাল চক্র আছে সেগুলো যদি ভেঙে দেওয়া যায়, তাহলে দেশ আরও অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ।